কক্সবাজারের টেকনাফে বিপুল পরিমাণ ইয়াবা ও অস্ত্র উদ্ধার, আটক দুই মাদক চোরাকারবারি। কক্সবাজারের টেকনাফে বড় ধরনের মাদক বিরোধী অভিযানের সফলতা পেয়েছে বাংলাদেশ কোস্টগার্ড। সম্প্রতি চালানো এক গোপন অভিযানে একটি বিদেশি পিস্তল ও বিশ হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় এক কোটি টাকা। এই অভিযানে আটক করা হয়েছে দুইজন চিহ্নিত মাদক পাচারকারীকে। তাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ ছিল। কোস্টগার্ড জানায়, গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফের একটি নির্জন এলাকায় অভিযান চালানো হয়। অভিযানের সময় পাচারকারীরা পালানোর চেষ্টা করলে ধাওয়া করে তাদের আটক করা হয়। উদ্ধারকৃত অস্ত্র ও মাদকের সঙ্গে আটক দুইজনকে পরবর্তীতে টেকনাফ থানায় হস্তান্তর করা হয়েছে। এই অভিযানে মাদক চক্রের বড় একটি অংশ ভেঙে দেওয়া সম্ভব হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দেশজুড়ে মাদক বিরোধী অভিযান চলমান থাকবে বলে জানিয়েছে কোস্টগার্ড। মাদকের বিরুদ্ধে সামাজিক সচেতনতা ও তথ্য প্রদানই হতে পারে এই ভয়াবহ যুদ্ধে সবচেয়ে বড় শক্তি। সচেতন হন, সচেতন করুন।